হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অবশেষে সেই দিনটি এলো, ভাইয়ের বিয়ের ঠিক আগের দিনটি। আজ হলো ভাইয়ের বিয়ের আশীর্বাদ আর আমার বাড়ির ঠাকুর পুজো, সেই ভোগ নিয়ে ভাইয়ের আইবুড়ো ভাত খাওয়ানো। এখন প্রায় ওই সকাল সাড়ে আটটার মতো বাজে আর আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, কারণ নটা থেকে এগারোটার মধ্যে আশীর্বাদের অনুষ্ঠানটি কমপ্লিট করতে হবে। আর ওই সময়ের মধ্যেই মেয়ের বাড়ি থেকে কিছুজন লোক আসবে ভাইকে আশীর্বাদ করতে। তো আজকে যে খাবার দাবারের মেনু ছিল সেটি ছিল অসাধারণ, সেটি কারণ ঠাকুর পুজোর জন্য বিশেষভাবে বানানো। তবে যেহেতু আমাদের গ্রামের ঠাকুর এসেছে, তো ওনাকে ভোগে মাছ দেয়া হবে, তো মাছের আইটেম রয়েছে এর সাথেও। আর এখানটা খাবার দাবারগুলি রাখা হবে। সকাল সকাল বাড়ির আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি। মা ও বাবা রয়েছে পুজোর দিকে, আর বাকি আমরা সবাই রয়েছি ভাইয়ের আশীর্বাদ অনুষ্ঠানটি দেখে নেওয়ার জন্য। এই যে ভাই বসে গেছে, ওনারাও সবাই এসে গেছেন। আর যে ব্লগটি শেয়ার করছি সেই দিনটি হলো বাইশে ফেব্রুয়ারি শনিবার। আজকের দিনটিতে ছিল প্রচণ্ড পরিমাণে ব্যস্ততা। একদিকে আমার বাড়ির অর্ধেক পরিবার স্বজন সবাই ব্যস্ত রয়েছে পুজোর দিকে, আর একদিকে চলছে আশীর্বাদও। আর বাড়ির প্রত্যেকজনেই ছিল প্রচণ্ড ব্যস্ততা, একবার ওদিকে যাওয়া হচ্ছিল আর একবার এদিকে। জানি না সবাই বাড়ির কাজে কি করে ভিডিও বানায়, আমার দ্বারা তো সম্ভব হয়নি। এমনকি ফোনটা পর্যন্ত আমি বের করার সময় পাইনি, কাউকে হাতের কাছে পাচ্ছিলাম না বলতে। এখানে আমাদের হলুদ দেওয়া চলছিল আর একে একে সব আত্মীয় স্বজন আসতে শুরু করেছিল। ওখানেও আপ্যায়নের জন্য আমরা দুই বোন ব্যস্ত ছিলাম, ভাবতেই পারছেন ভীষণ কাজ ছিল। আর এই জায়গাটিতে যেখানে ভাইয়ের আশীর্বাদ হচ্ছে, ওখানটিতে আমাদের পরের দিন গায়ে হলুদের জন্য সাজানো হয়েছিল। ভেবেছিলাম অনেক ভালো করে ভিডিও বানাবো, কিন্তু যখন পরিস্থিতির সামনে ছিলাম তখন সময়টুকুও পাইনি। যাই হোক, যেটুকু করেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মেয়ের বাড়ি থেকে যারা এসেছিলেন তাদের সবাইয়ের আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাবা, জেঠু, মা এরা করে নিচ্ছে। আমরাও করেছিলাম জানেন, আমাদের ভিডিওটি করে দেওয়ার কেউ ছিল না, একমাত্র ওই ক্যামেরাম্যানের ভিডিওতে রয়েছি। এইদিকে এখন চলছিল মায়ের আরতি।
সবাই আমরা কাকিমা, বৌদি সবাই ব্যস্ত ছিলাম। এদিকে আশীর্বাদের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব, সেই জন্যেই এসেছিলাম। আমি, মা, বাবা, বোন, ক্রিব, গিনি, শুভ্র সবাই মিলে বসে পড়েছিলাম। পুষ্পাঞ্জলির ঠিক পরেই এদিকে চলছিল আশীর্বাদের যে লোকজন এসেছিল তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এই ব্যবস্থাটি একদম ওপরেই করা হয়েছিল, বাকি আমরা সবাই ওই প্যান্ডেলে খেয়েছিলাম। ওনাদেরকে ওই সাজিয়ে গুছিয়ে দেওয়ার ব্যবস্থাগুলোই আমরা করছিলাম। আর মেয়ের বাড়ি যেহেতু সামনে, তো আমার তো প্রায় সবাই পরিচিত, আর আমি এদের সঙ্গে সব পড়াশুনো করেছি একসাথে একই স্কুলে। যাই হোক, আশীর্বাদের পর্ব শেষ হয়ে যাওয়ার পরে এখন চলছিল ওই ঠাকুরের ভোগ দিয়ে ভাইকে আমাদের বাড়ির থেকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। যে দেখুন না, একটা কাজ করলাম আবার একজন ডাক দিচ্ছে। একটি কাজ অসম্পূর্ণ করে আরেকটি কাজের জন্য বেরিয়ে যেতে হয়। এদিকে রয়েছে আমার বোনের শাশুড়ি মা, আমার শাশুড়ি মা, বাবা, আরও লোকজন। বাকি জনেরা এখন প্যান্ডেলে রয়েছে খাওয়া দাওয়ার কাছে। আর ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে ওই মায়ের আদিভোগ দিয়ে। বাড়ির আরও অন্যান্য আত্মীয় স্বজন, আমরা যারা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম তারাও এখানেই খাচ্ছিলাম। আর ভোগের থালাটি দেখুন ভীষণ ভীষণ সুন্দর লাগছে, বেশি ভালো করে সাজাতে পারেনি জানেন, এত রকম কাজের মধ্যে। তারপর ক্রিবও একটু অস্বস্তিতে ছিল, আসলে এই প্রথম এত লোকজন একসাথে দেখছিল সেই জন্য বোধহয়। এখন প্রায় ঘড়িতে চারটের মতো বেজে গেছে, তো এই আইবুড়ো ভাত এখনই খাওয়া চলছে, আমরা এখনো পর্যন্ত কেউ কিছুই খাইনি। যাই হোক, এই সবাই এরপরে আমরা খেতে শুরু করব। আর ক্রিব আর গিনিকে দেখুন মামুর দুই পাশে বসেছে, আর ক্রিবকে এনগেজ রাখার জন্য সবাই ওপাশ থেকে ফুল দিচ্ছে। এই বিয়ের কটা দিন ক্রিব পাঞ্জাবি পরেছিল, পাঞ্জাবি পরলেও বাচ্চাদেরকে ভীষণ ভীষণ মিষ্টি লাগে। একবার দেখুন গিনির কাণ্ডটা, সব ফুলগুলো নিয়ে মামুর মাথায় দিচ্ছে। এদিকে বাবা ওই ঠাকুর পুজোর দিকে ব্যস্ত ছিল, তো বাবাকেও ডেকে আনা হয়েছে আইবুড়ো ভাতে একটু পায়েস খাইয়ে দিতে, আশীর্বাদ করে দিতে। এই দিনটিতে আমার মনে হচ্ছিল সব জিনিসগুলো যেন খুব তাড়াহুড়ো করে শেষ হয়ে যাচ্ছে। আর এখন প্রায় অলমোস্ট কাজ শেষ, সাড়ে চারটের মতো বাজে, আর আমরা এখন যাব প্যান্ডেলে খেতে, কারণ এইখানে ভাইয়ের সাথে আরও অনেকে খাবে, তো বসারও জায়গা ছিল না, তাই জন্য আমরা প্যান্ডেলে বসেছি। আজকে ছিল খুব খুবই আমার ফেভারিট মেনু, আলু ভাজা, ডাল আর শাক দিয়ে একটা মিক্স ভেজিটেবলের তরকারি, আর ছিল আলু পটলের রসা, কাতলা মাছ, চাটনি, পায়েস, দই, মিষ্টি।
জয় বাবা বিশ্বনাথ।
এখানে দেখুন না, সবাই যেহেতু একসাথে বসেছি এই জন্য প্রত্যেকটি টেবিলে একটা করে মাছের মাথা দেওয়া হয়েছে। অনেকগুলি মাছের মাথা আনা হয়েছিল, কারণ আইবুড়ো ভাত, ভোগ দেওয়া এসবে লাগার জন্য। বিয়ে বাড়ি মানে প্রচুর খাওয়া দাওয়া, কিন্তু সবাইয়ের বাড়িতে ভাইয়ের সাথে আইবুড়ো ভাত খেয়ে খেয়ে আমাদের পেটের নাজেহাল অবস্থা। তারপরে ছিল আজকের মেনুটি অসাধারণ, একেবারে সিম্পল, আর ঠাকুরের ভোগের ছোঁয়াতে সেটি একদম অমৃতের মতো হয়ে উঠেছে। এই যে বিয়ের দিন কিংবা বিয়ের আগের দিন যেসব আমাদের বিয়ে বাড়ির মেনু ছিল সেগুলি আমার কাছে বিশেষভাবে পছন্দের ছিল। এখানে একজন দেখুন সব টেবিলে টেবিলে গিয়ে মাছ খাচ্ছিল, ভীষণ মাছ খেতে ভালোবাসে গিনি। এখানে ভাইয়ের সাথে মা, আমার বোনের শাশুড়ি মা, আমার শাশুড়ি মা, আরও পিসে মশাই এরা ছিল। খাওয়া দাওয়ার পর প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার পরে আমি একটু ভাইয়ের সাথে ছবি তুলতে এসেছিলাম। ভেবেছিলাম কিছু রিলও বানাবো, কিন্তু সেটাও কমপ্লিট করে উঠতে পারিনি। তো এইসবের পর আজকে আরও একটা কাজ ছিল, সেটি হলো আমার মায়ের মানত অনুযায়ী দুই বোনের বাচ্চার জন্মের ওজন অনুযায়ী বাতাসে ছড়ানো। ক্রিব তো ঘুমিয়ে গেছিল, ওকে তুলে আনার পর এই নিয়মটা করছিলাম। মানে আমাদের দুই বোনের মিলে ওই প্রায় পাঁচ ছ কিলোর মতো বাতাসা, যেটা নাকি ওদের মাথায় রেখেই ছড়াতে হয়। তো বাচ্চারা তো সেভাবে কাঁদছিল, এই জন্য আমরাই ওই দুই বোনে মিলে ছড়িয়ে দিচ্ছিলাম। যাই হোক, এখন সন্ধ্যা আরতি, বড় দুঃখের একটু সময়, কারণ এবার ঠাকুর চলে যাবে। এই সকাল থেকে এত আয়োজন, আর সন্ধ্যাবেলা একটু বিষাদের সময়। যাই হোক, বিদায় তো দিতেই হবে। এখন সন্ধ্যের পুজো ও একটু ভোগ দিয়েই ঠাকুরকে বিদায় জানাতে হবে। আগের দিন ছিল কত আনন্দ, ঠাকুর আনতে যাওয়া, আজকে আবার দিতে যাওয়া। এদিকে দেখুন শুভ্র ঢাক বাজানো প্র্যাকটিস করছে। তো আমি আর ছাড়তে যাচ্ছি না, কারণ আমি এই দুঃখটা নিতে পারি না। যখন আমরা দেশের বাইরেই চলে যাই তখনও পর্যন্ত আমি এয়ারপোর্টে কাউকে ডাকি না, এই সময়টা আমার ভালো লাগে না। তো সমস্ত কাজ খাওয়া দাওয়া মেটার পর আমরা সবাই মিলে মেহেন্দি করতে বসেছি। প্রথমে বেছে নিয়েছিলাম ডিজাইনগুলো ইন্টারনেট থেকে। দেখুন তো কেমন হয়েছে। যদি মেহেন্দি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। এই যে আমার দুই হাতে এখন কমপ্লিট হয়ে গেল, এবারে বোনের হাতে হবে।
তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী বিয়ের একটি নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো করে দেবেন।